Hello বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে পাঁচই জুলাই শুক্রবার, আর এখন বাজে সকাল ছটা পাঁচ। ঘুম থেকে উঠে প্রথম যা কাজ থাকে ছেলেকে তৈরি করে স্কুলে পাঠানো, তারপর নিজেদের কাজকর্ম করা। ঘুম থেকে উঠে তৈরি করে দিয়েছি ছেলেকে। চলো ছেলেকে একদম তৈরি করে ওকে আগে স্কুলের জন্য রওনা করে দিই, তারপর কাজকর্ম শুরু করব। আর উঠেছি সাত আট মিনিট আগে, উঠে নিজে ফ্রেশ হওয়ারও সময় পাইনি, কারণ সকালে জানো তো দু তিন মিনিট পাঁচ মিনিট হচ্ছে অমূল্য। ওই জন্য চলো আগে বাবুটাকে রেডি করে দিই। আর দেখো মানে দাদুর পিছু ছাড়ে না, সবসময় দাদুকে সেটে বসে থাকে। আর এই দেখো ওরা যাবে বলে জল দিল, আর দাদু তো ওর মায়ায় পড়ে বাড়ি যেতেও পারছে না। সেই যে ওর ঠাকুমা মারা যেতে দু বছর বয়সে এসেছিলো, সেই বলে না মায়ার বাঁধন যাকে বলে, এমন বাঁধনে আটকা পড়েছে যে বাড়ি যাওয়ার কোনো মানে না, বাবাও নাম করে না, দুজন দুজনকে এমনভাবে আঁকড়ে ধরেছে। মানুষ অনেক সময় আছে যখন একে অপরকে আঁকড়ে ধরে বাঁচতে চায়। চলো এদের ছেড়ে দিই, আর আমি সোজা চলে এলাম রান্নাঘরে। এসে যা প্রথমে করি আগে জানলাটা খুলে দিলাম, কারণ হচ্ছে রান্নাঘরে বদ্ধ অবস্থায় না অবস্থা খুব খারাপ, তারপর বাসন পড়ে আছে বাসি, মানে যাচ্ছে তাই অবস্থা। আর এদিকে আমার যা প্রথমে মানে চা তেষ্টা পেয়ে গেছে, চাটা বসিয়ে দিলাম। তেষ্টা পেলে কি এক্ষুনি চা খেতে পারবো? চাটা খেতেই কুড়ি পঁচিশ মিনিট তো সময় লাগবে, বাসনপত্র ধোবো, নিজে মুখ ধোবো, তারপর তো খাওয়াবো। বললাম না, এই সকালে উঠে সবচেয়ে বিরক্তিদায়ক কাজ কী বলো তো বন্ধুরা, এই বাসনপত্র ঘষা মাজা করা। কিন্তু বাসনপত্র ঘষা মাজা না করলে তো চলবেও না। এরপরে যে খাওয়া দাওয়া করবো সেটা কিসে খাবো? কর্ম তোমাকে করেই যেতে হবে, কর্ম মানে ফলের কোনো আশা করো না। যতদিন হাত পা চলবে বা যতদিন পৃথিবীতে আসো, কর্ম তোমাকে করেই যেতে হবে। চলো বাসনপত্রগুলো ঘষা মাজা করে নিই, দিয়ে চা নিয়ে ঘরে গিয়ে আগে চা খেয়ে নেবো। আর এখন এমন বাজে নেশা হয়েছে জানো বন্ধুরা, এই যে ভয়েস দিচ্ছি চাটা দেখে আবার যেন চা খেতে ইচ্ছে করছে। আমি হয়তো বাড়িতে এদের মতো সে চায়ের প্রেমে পড়ে গেছি, কী আর করা যাবে বলো। এক এক সময় ইচ্ছে করে জানো তো, যখন শরীরটা ভালো লাগে না কি চায়ের নেশা ওঠে, কী আর করা যাবে। আর আমি চা খেয়ে কিন্তু চলে এসেছি একদম রান্নাঘরে। এই দেখো প্রথমত যে কাজ থাকে ভাতটা বসাবো। আমি যে কোনো কাজের আগে ভাতটা বসিয়ে দিই, কারণ ভাতটা বসিয়ে দিলে না কুটনোটাও করা যায়। ভাতটা হতে হতে আমার দু তিন রকমের কুটনোটা করা হয়ে যায়। সকালে তো চাপটা থাকে বেশি, ছেলেকে আনার থাকে, আর এখানে দেখো আমি একটুখানি চচ্চড়ি করব, অল্প মাছের তেল আছে, আলু পটল কাঁঠালের দানা আছে, তা দিয়ে একটা চচ্চড়ি করব ঝাল ঝাল করে, মুখেও বেশ টেস্টি লাগবে। তোমরা কাঁঠালের দানা খাও কি জানি না, কিন্তু ভাজা কি চচ্চড়ি খেতে না খুব ভালো লাগে, খেয়ে দেখবে, আশা করছি ভালো লাগবে। আর এখানে মাছের তেলগুলো ভেজে নিলাম, তারপর একদম সবজিগুলো দিয়ে দিয়েছি। সবজি দিয়ে একদম মানে সেদ্ধ হয়ে যাবে, তখন ঝোলটা মুড়িয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে আমাদের তরকারি, মানে চচ্চড়িটা। তারপর তো তরকারি পাতি বসাতেই হবে, একদম জল শুকনো করে নেবো। আর এই দেখো একদম ড্রাই অবস্থায় নামিয়ে নিলাম, তাতে নুন ঝালটা না ভালো লাগে, ঝোল ঝোল করলে এইসব চচ্চড়ি আঁশটে গন্ধ ছাড়া। আর আমি কখনো ওরকম করি না, যবে থেকে মোটামুটি জ্ঞান হয়েছে বা খুন্তিটা হাতে ধরেছি তবে থেকে চচ্চড়িটা এইরকমভাবেই করি। চলো তাহলে। আর এদিকে দেখো তেলটাও হয়ে গেছে শেষ। সকালবেলা তেলটা ঢালতে মানে বিরক্ত হলো, তেল ঢালা আর এক বিরক্তিকর জিনিস, কিন্তু তেল তো শেষ হলে ঢালতে হবে, নাহলে কি সেদ্ধ সাদ্ধ খাবো বলো না। আর এখানে পটল কেটে রেখেছি, আলু পটলের তরকারি হবে। পটলটাকে আমি একদম ভেজে তুলে নিলাম। তারপর যেমন নর্মালি তরকারি হয়, জিরে তেজপাতা ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ রসুন, নাহলে যে আদা জিরে বাটা দিয়ে করবে। আমি কিন্তু আজকে আদা জিরে বাটা দিয়েই করবো, কারণ পেঁয়াজ রসুন দিয়ে করবো না। কালকে রাতেও মাংস খাওয়া হয়েছে, ওই জন্য আজকে আদা জিরে বাটাটাই খাবো। সকালে মাছ খাওয়া হয়েছে, মাঝে মাঝে একটু নিরামিষ খেতে হয় জানো তো। প্রত্যেক দিন ধরো তুমি সপ্তাহে ছ দিন খাচ্ছ আমিষ, একদিন নিরামিষ খাওয়া উচিত, আমি তো মনে করি সেইটা। কে কি মনে করে বলতে পারবো না। আর থাম্বনেলের কথায় চলে আসি, যে প্রকৃত বন্ধু কখন বুঝবে। তোমার ধরো এখন তোমার সুসময়, তোমার হাত পা চলছে বা তুমি ভালো আছো, বন্ধু চিনবে অসময়। যখন ধরো তোমার শরীরটাও ঠিক নেই, তুমি নড়তে পারছো না, সে সময় যে তোমাকে করবে বা এক গ্লাস জল মুখের করে ধরবে বা অসময় বিপদে পড়লে যে তোমার পাশে দাঁড়াবে, সেই হচ্ছে প্রকৃত বন্ধু, বুঝলে বন্ধুরা। সময় তো মানে সময় চলে যায় বলে না, কথা থেকে যায়। ওই জন্য মুখের কথা আর কী বলে, মুখের কথা আর হাতের তীর, খুব বুঝে মানুষকে বলতে হয়। এমন কোনো কথা বলা উচিত না যে মানুষ মনে আঘাত পাবে। কিছুই হবে না, সে ধরো কষ্ট পাবে, কি দরকার মানুষকে, ওই জন্য খুব বুঝে শুনে কথা বলতে হয়, বুঝলে বন্ধুরা। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু ওদিকে আলু পটলের তরকারিটা বসিয়ে দিয়েছি, চা বসিয়ে দিয়েছি, চা ফুটছে। আর ছেলেদের সকালে ঘি আলু সেদ্ধ দিয়ে আলু ভাতেটা একটু কাঁচা লঙ্কা দিয়ে মেখে নিলাম। আর এখানে আটা মাখছি। সকালে তো নিঃশ্বাস ফেলারই সময় পাই না জানো, তারপরে এই রান্নাবান্না করে ছেলেকে আনতে যাওয়া, কী আর করা যাবে বলো। মাদের ডিউটি নেভার এন্ড যাকে বলে।
বলি না আমি ভিডিওতে, কর্ম তোমাকে করে যেতে হবে, ফলের আশা করো না। আর একটা সন্তানদের মুখের দিকে তাকিয়ে মা তার জীবনটা মানে ত্যাগ করতে পারে বা হাসতে হাসতে নিজের জীবনটাও দিয়ে দিতে পারে। তো শরীরের ক্লান্তি বা শরীর কি জিনিস, বুঝলে বন্ধুরা? আর এই দেখো এদিকে আটা মাখা কমপ্লিট হয়ে গেছে, চাটা ছেঁকে নিলাম। আর কাজ আজ যেন পিছু ছাড়ছে না জানো, মানে ছেলেকে ছেড়ে নিঃশ্বাস ফেলার সময়টুকু বাড়িতে পাই না। এক এক সময় না ভালো লাগে না, কোনো রকমে দশ মিনিট বসে মনে হচ্ছে ভাল লাগছে না, পরে রান্না করব। কিন্তু ওই কপাল, আমার কপালে হয়তো লেখা ছিল তাই হচ্ছে। আমি কিন্তু যতই বলো তোমরা, ভগবানকেও যেমন মানি, কপালকেও খুব মানি। ধরো তোমার কপালে দুঃখ কষ্ট কি আনন্দ সুখ সব কিন্তু কপালে আছে বলেই পাচ্ছি আমরা। চলো অনেক কথা বলে ফেললাম, এই ব্লগের মাধ্যমে তোমাদের অনেক কথা শেয়ার করি। হয়তো সারাদিন কারোর সঙ্গে তেমন কথা বলতেও পারি না, এই ব্লগের মাধ্যমে তোমরা তো আমার বন্ধু, আমার ফ্যামিলি মেম্বার, তোমাদের কাছে অনেক কথা এইভাবে আমি শেয়ার করি। তোমাদের হয়তো ভালো লাগতে পারে, খারাপও লাগতে পারে, তোমরা তোমাদের মতামত অবশ্যই আমাকে জানাবে। আর কথা বলতে বলতে এখানে জলখাবারের রুটিটাও করে নিলাম। আমি খাবো আর বড় ছেলে টিফিন নিয়ে যাবে, আর রুটি খাওয়ার কেউ নেই। ছোটোটাকে জোর করে দুগাল ভাত খাওয়াতে হবে। এখন দুষ্টুটা দুষ্টু বুড়ো হয়ে গেছে, একদম খেতে চায় না। বকে দমকে ভয় দেখিয়ে যাকে বলা হয় খাওয়াতে হয় জানো। আর আমি তো মা, আমি তো চাইবো আমার সন্তান যেন সবসময় দুধে ভাতে থাকে, মানে তার পেটটা যেন ভরা থাকে। কোন মা না চায় যে তার সন্তানকে সবসময় সে খাইয়ে পরিয়ে সুস্থ রাখবে? আমি কেন, আমার মতো প্রত্যেক মাই চায়। যার যত কমই ক্ষমতা সেও চায় যে তার সন্তান যেন ভালো থাকে, তার সন্তানকে যেন তার সবটুকু উজাড় করে দিয়ে সে ভালো রাখতে পারে। তার জন্য সে মুখ বুজে অকথ্য পরিশ্রম বা অকথ্য অনেক কিছু সহ্য করে শুধু একটা সন্তানের মুখের দিকে তাকিয়ে। আমরা যখন মানে ধরো স্কুল লাইফ বা কলেজ লাইফে পড়ি, তখন আমাদের লাইফ থাকে সম্পূর্ণ আলাদা, কিন্তু বিয়ে হলো তখন একটা আলাদা। কিন্তু যখন আমরা একটা মাতে পরিণত হচ্ছি, আমাদের যেন লাইফস্টাইলটা পুরোটাই বদলে যায়। আমরা হঠাৎ যেন হয়ে উঠি একজন মমতাময়ী। আমরা সন্তানের মুখের দিকে তাকিয়ে সব কিছু ভালো মন্দ সব কিছু করতে পারি, তাই না বন্ধুরা?
তোমরা যারা আমার মতো মা তাদের তাদের সঙ্গে হয়তো আমি একমত হতে পারছি কি না বলতে পারবো না। আর এদিকে তোমাদের দাদার ডালিয়া গোছানো হলো, ছেলে টিফিন গোছানো হলো, বাবাকে মুড়ি দেওয়া হলো, আর এদিকে ওদের তিনজনের ভাত দিচ্ছি। আমার দেওরের চচ্চড়ি দিয়ে আলু পটলের তরকারি দিয়ে, আমার শ্বশুরকে আলু পটলের তরকারি আর ছেলেকে একটু ঘি দিয়ে মেখে দেবো। এর মধ্যেও যেন চালাকি বুদ্ধি করতে হয়। ওই বললাম মা হলে অনেক কিছু চালাকি নিয়ে চলতে হয়, না হলে মানে সন্তান মানুষ করা যায় না। এই ছেলে, বড় ছেলের আমার খাওয়া দাওয়া নিয়ে খুব ঝামেলা। এই যে ভাতটা দিচ্ছি, ভাতটা আবার চেপে দিতে হয় জানো, কী করব, ওর ভালোর জন্য তো আমার মানে সন্তানের ভালোর জন্য তো মাকে একটু চালাক হতেই হয় বলো। আর আমার স্কুল থেকে এসে আমি দেখলে টিফিনটা খেয়ে, ছেলেকে স্কুল থেকে আনাও হয়ে গেল, টিফিনটা খেলাম কোনো রকমে। আর এবার বিছানা ঝাড়ছি, বললাম না নিঃশ্বাস ফেলার সময়টুকুও পাই না বাড়িতে, এমন অবস্থা আমার, বুঝলে বন্ধুরা। সংসারটাকে হয়তো ভালোবাসি বা আমি চাই সংসারের মানুষগুলো যেন ভালো থাকুক, সেই জন্য এত অকথ্য পরিশ্রম করে যাওয়া, বুঝলে। আর আমি জানি পরিশ্রম করো ফল ঠিক পাবেই। চলো তাহলে টেবিল দুটো মুছে দিলাম। আর এদিকে দেখো আজকে স্কুল যাওয়ার আগে রান্নাটা কোনো রকমে কমপ্লিট করেছি, কিন্তু এদিকে কি বলো তো বাসন মাজার সময় পাইনি জানো। গাদা বাসন কোনো রকমে টিফিনটা খেয়ে দশ মিনিট রেস্ট নিলাম, দিয়ে আবার চলে এসেছি। বললাম না মাঝে মাঝে নিজেও নিজেকে ভুলিয়ে কাজ করতে করাতে হয় জানো। শরীর মন এক এক সময় সায় দেয় না, তখন নিজেকে যাকে বলতে হয় জোর করে তুলে কাজ করাতে হয়। কী আর করা যাবে, কাজ তো মানে কাজ বা সময় ধারা সব নিজের নিয়ম অনুযায়ী চলে যাবে, আর তোমাকেও তার সঙ্গে তালে তাল মিলিয়ে চলতে হবে, বুঝলে বন্ধুরা। চলো তাহলে এদিকে আমার গ্যাস মোছা কমপ্লিট, আর এদিকে বাসনপত্রগুলো মেজে নিই। মানে সারাদিন যেন এই কলেতে বাসন মেজেই যাচ্ছি আমি। চলো তাহলে বাসনগুলো পরিষ্কার করি। গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি ছটা বাজে। আজকে ঘুমও ছেড়ে গেছে সব কিছু, কিন্তু গলায় না যেন প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়েছে, যেন ভালো লাগছে না। আজ আর বাসনপত্র মনে হচ্ছে মাজতে পারবো না, ইচ্ছেটাও নেই, শরীরটাও সায় দিচ্ছে না। এক এক সময় না নিজের শরীরের কথাও শুনতে হয়, সারাক্ষণ তো কাজ করে আজকে পাচ্ছি না। চলো তাহলে। আর এদিকে বললাম না অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। সকালে দুবেলার তরকারি করে রেখেছিলাম, কিন্তু ভাগ করতে করতে তরকারি শেষ জানো। মনে হচ্ছে অল্প তরকারি কিছু করতে হবে, পটলগুলো আছে ভেজে নিই।
শর্টকাটে হয়ে যাবে। আমার আর তরকারি করার ইচ্ছে নেই জানো, আর বসে যে কুটবো সেই এনার্জিটুকুও পাচ্ছি না, ওই জন্য ছুরি দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়েই কেটে নিচ্ছি। বললাম না, এক এক সময় মন শরীর কিছু সায় দেয় না, কিন্তু কিছু সায় না দিলে চলবে? সংসারটা কি করে হবে? চলো, আর শুনবেই বা কে যে আমি পাচ্ছি না, আমি পাচ্ছি না। তোমার কর্ম তোমাকে চালিয়ে যেতেই হবে। আমরা যারা একজন হাউসওয়াইফ, ফল লাভের আশা করো না, বুঝলে বন্ধুরা। এদিকে পটল ভাজাটা বসিয়ে দিয়েছি চাপা দিয়ে, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। যতটা মানে একটুখানি নিজের দিকটাও বুঝে চলা যায়। এদিকে এক খোলা পটল ভাজা কমপ্লিট, আবার এক খোলা ছেড়ে দিচ্ছি, হয়ে যাবে। তাহলে মনে আজকে মনে হচ্ছে কতক্ষণে রান্নাঘর থেকে বেরোবো। শরীর কী জিনিস বলো, শরীর যখন ভালো না লাগে কিছু ভালো লাগে না, তখন মনে হয় এক এক সময় দেখবে খুব শরীর খারাপ হলে মনে হয় যে এই টাকা পয়সা কী হবে, আমার শরীরটাই যদি আমার সাথ না দেয়। ওই জন্য মানে শরীর হচ্ছে আমাদের আসল সম্পদ, টাকা পয়সা কিচ্ছু থাকবে না বন্ধুরা, সবই পড়ে থাকবে। এসছি খালি হাতে, যাবো খালি হাতে। চার দিনের জীবন আনন্দ করে কাটিয়ে দাও। কি বন্ধুরা, ঠিক বললাম তো? চলো তাহলে, চা হয়ে গেছে, রুটিটা করে নিই। আর ছেলেকে একটু হেলথ ড্রিঙ্ক গুলে দেবো ছোটোটাকে। আর ছেলেটাও খুব দুষ্টু হয়ে গেছে জানো, ওর পেছনে এখন বক বক করতে হয়, একদম খেতে চায় না, এত দুষ্টুমি করে। তাহলে চলো রান্না বান্না কমপ্লিট। আর এখন বাজে দশটা, খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, শুতে হবে, কাল আবার সকালে স্কুল। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় নিজেদের মন প্রাণ ভালো রাখার চেষ্টা করো। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে।